যুবসাথী প্রকল্পে আবেদনের জন্য প্রথম দিনই যুবক যুবতীদের ভিড় উপচে পড়ল কালিয়াগঞ্জে। হাসপাতাল পাড়ায় বিডিও অফিস সংলগ্ন রানিং বুলেট ক্লাব ময়দানে গ্রামীণ এলাকার জন্য যুবসাথী আবেদন শিবির খোলা হয়েছে। পৌরশহর এলাকার জন্য মণিবাগ আমবাগান ময়দানে যুবসাথী আবেদন শিবির খোলা হয়েছে। কালিয়াগঞ্জ ব্লক এবং পৌর প্রশাসনের পরিচালনায় দুটি পৃথক শিবিরেই যুবসাথী প্রকল্পে আবেদনের জন্য প্রথম দিনই বিপুল সংখ্যক যুবক যুবতীদের আগমন হয়েছিল। রবিবার কালিয়াগঞ্জের বিডিও বিদ্যুৎবরণ বিশ্বাসের তত্ত্বাবধানে রানিং বুলেট ক্লাব ময়দানে যুবসাথী আবেদন শিবিরের ব্যবস্থাপনা খতিয়ে দেখেন পঞ্চায়েত সমিতির সভাপতি বাপ্পা সরকার, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, জেলা পরিষদের কোমেন্টার অসীম ঘোষ প্রমুখ। অপরদিকে আমবাগান ময়দানে যুবসাথী আবেদন শিবির পরিদর্শন করেন পুরপ্রধান বিশ্বজিৎ কুণ্ডু, উপপুরপ্রধান জয়া বর্মন সহ বিভিন্ন পুর কাউন্সিলর। ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে যুবসাথী আবেদন শিবির।
আমি এসেছি এই এখানে, মানে যেখানে বাংলা যুবসাথী কাউন্টারে এসেছি। আজকে যুবসাথী প্রকল্প মানে মমতা ব্যানার্জি আজকে দিয়েছেন, ফর্ম ফিল আপ হচ্ছে আজকে যুবসাথী প্রকল্পের, তাই আমরা মানে খুব খুশি।
কত টাকা করে দিবে কি জানো?
হ্যাঁ, পনেরোশো টাকা করে বলেছে যে মান্থলি পনেরোশো টাকা করে দিবে। তো না মানে বেকারদের জন্য তো অনেক উপকার হবে।
এই টাকাটা পেলে কতটা উপকার হবে বলে মনে করছো?
এখন তো বলতে গেলে আমরা সবাই বেকারই, তো তাই।
পড়াশোনা করছো এখন তুমি?
হ্যাঁ, পড়াশোনা করছি।
কিসে পড়াশোনা করো, কোথায়?
আমি আমি কলেজে পড়ছি, কলেজ কমপ্লিট।
তো এই টাকাটা পাওয়াতে সুবিধা হবে অনেকটা।
হ্যাঁ, অনেক সুবিধা হবে।
আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আজকের থেকে, মানে আজকে ফেব্রুয়ারি পনেরো তারিখ, আজকের থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত আমাদের বাংলার যুবক যুবতীদের জন্য, যাদের বয়স একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে, তাদের জন্য যুবসাথী প্রকল্প শুরু করেছেন। এবং ভূমিহীনদের জন্য প্রকল্প আছে, তারা এক বছরে দুই ফেজে চার হাজার টাকা পাবেন এবং লক্ষ্মীর ভাণ্ডারও জমা নেওয়া হচ্ছে। আমাদের আজকে এই কালিয়াগঞ্জ ব্লকের আটটি অঞ্চল নিয়ে আমরা যে ক্যাম্প করেছি, তার মধ্যে আজকে মোস্তফানগর অঞ্চলের ক্যাম্প আমাদের এখানে শুরু হয়েছে রানিং বুলেট ক্লাবের মাঠে। এখানে আমাদের জেলা পরিষদের কমেন্টর আছেন, বিডিও সাহেব আছেন, আমাদের ডিপিআরডিও সাহেব আসছিলেন এবং দেখতেই পাচ্ছেন যে আপনাদের দেখতে পাচ্ছেন যে এলাকা আজকে মোস্তফানগর এলাকা থেকে আমাদের যে এলাকার যুবক যুবতীরা এসেছেন, যাদের বয়স একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে, তারা আসে, তাদের প্রয়োজনীয় ডকুমেন্টস ডকুমেন্টস বলতে মাধ্যমিক সমতুল্য অ্যাডমিট মার্কশিট দিতে হচ্ছে, তারপর আধার কার্ড, ভোটার কার্ড দিতে হচ্ছে, ব্যাংকের অ্যাকাউন্ট দিতে হচ্ছে, ফটো দিতে হচ্ছে। দিয়ে তারা আমাদের এই ক্যাম্প থেকে ফর্ম নিয়ে ফর্মটা ফিল আপ করে দিয়ে এখানে জমা দেবে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে পার মান্থ পনেরোশো টাকা করে পাঁচ বছরের জন্য দেবে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।